একদা সৃষ্টির এক সন্ধিক্ষণে মর্ত্যলোকে নেমে এসেছিল এক ঘোর অন্ধকার। সে অন্ধকার শুধু প্রকৃতির বুকে নয়, মানব হৃদয়েও ঘনিয়ে আসছিল। মহিষাসুর, এক অদম্য শক্তিধর অসুর, তার পাশবিক ক্ষমতায় দেবলোক, মর্ত্যলোক এবং পাতাললোক এই ত্রিলোককেই ত্রস্ত করে তুলেছিল। সে ছিল এক কৌশলী যোদ্ধা এবং ধূর্ত শাসক। ব্রহ্মার কাছ থেকে সে বর লাভ করেছিল যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। এই বর তাকে আরও অহংকারী করে তুলেছিল। তার অত্যাচারে দেবতারা স্বর্গচ্যুত হয়েছিলেন, ঋষিমুনিরা তাদের তপস্যার ফল হারাচ্ছিলেন এবং সাধারণ মানুষ দিনরাত এক অজানা আতঙ্কে কাটাত। বসন্তের কোকিল আর গান গায় না, নদীর জল তার কলতান ভুলে গেছে, শিউলি ফুলের গন্ধ আর বাতাসে ছড়ায় না, সব যেন মহিষাসুরের পদতলে নিষ্পেষিত। দেবতারা নিজেদের অসহায়ত্ব দেখে অত্যন্ত ব্যথিত হলেন। তারা সম্মিলিতভাবে মেরু পর্বতের এক গোফর চূড়ায় এক সভায় বসলেন। সেখানে উপস্থিত ছিলেন ব্রহ্মা, বিষ্ণু, শিব, ইন্দ্র, বায়ু, অগ্নি, বরুণ সহ সমস্ত দেবতারা। তাদের মুখে ছিল গভীর উদ্বেগ আর চোখে ছিল অসহায়ত্বের ছাপ। এই সভায় তারা তাদের সম্মিলিত তেজ একত্রিত করার সিদ্ধান্ত নিলেন। তাদের সম্মিলিত তেজপুঞ্জ থেকে এক স্ফুলিঙ্গ নির্গত হল, যা প্রথমে এক জ্যোতির্ময় মেঘের আকার ধারণ করল। সেই মেঘ ধীরে ধীরে একত্রিত হয়ে এক অপরূপা নারী মূর্তি ধারণ করলেন। তিনি ছিলেন debi durga. তার আগমনে দশ দিক আলোকিত হয়ে উঠল, যেন হাজার হাজার সূর্য একসঙ্গে উদিত হয়েছে। তার মুখমণ্ডল ছিল কোটি সূর্যের মতো উজ্জ্বল, কিন্তু তাতে কোনো রুক্ষতা ছিল না, বরং এক দিব্য আভা খেলা করছিল। তার চোখ থেকে নির্গত হচ্ছিল অগ্নিশিখা, যা অন্যায়কে ভস্মীভূত করার সংকল্পে দীপ্ত। তার দশটি হাত ছিল, যা প্রতিটি হাতে ধারণ করেছিল বিভিন্ন মারণাস্ত্র, দেবতারা যা তাকে উপহার দিয়েছিলেন। দেবতারা দেবী দুর্গাকে তাদের সমস্ত শক্তি ও অস্ত্র দিয়ে সজ্জিত করলেন। দেবীর দশ হাতে শোভা পাচ্ছিল শিবের ত্রিশূল, যা পাপকে বিদীর্ণ করার প্রতীক, বিষ্ণুর সুদর্শন চক্র, যা সৃষ্টির শৃঙ্খলা রক্ষা করে, অগ্নির শক্তি, যা অন্যায়কে ভস্মীভূত করে, যমের দণ্ড, যা দুষ্টকে শাস্তি দেয়, বরুণের পাশ, যা অসুরদের বন্ধন করে, ব্রহ্মার অক্ষমালা ও কমণ্ডলু, যা জ্ঞান ও সৃষ্টির প্রতীক, সূর্যের তেজ, যা দেবীকে উজ্জ্বল করে তোলে, কুবেরের গদা, যা শত্রুকে চূর্ণ করে। debi durga মহাদেবের দেওয়া সিংহকে তার বাহন রূপে গ্রহণ করে রণক্ষেত্রে অবতীর্ণ হলেন।
তার সিংহ গর্জন করে উঠল। সেই গর্জনে মহিষাসুরের সৈন্যদল ভয়ে কম্পিত হতে শুরু করল, যেন পৃথিবী কেঁপে উঠল। প্রথমেই debi durga তার দয়াময়ী রূপ ধারণ করলেন। তার মুখে ছিল এক প্রসন্ন হাসি, চোখ থেকে ঝরছিল করুণার ধারা। তিনি মহিষাসুরকে শেষবারের মতো সুযোগ দিলেন তার অত্যাচার বন্ধ করতে এবং দেবলোক ও মর্ত্যলোককে শান্তি ফিরিয়ে দিতে। দেবীর কণ্ঠস্বর ছিল মধুর এবং স্নিগ্ধ, যা যেন প্রকৃতিকেই শান্ত করতে পারত। তিনি মহিষাসুরকে বললেন, হে অসুর, তোমার ক্ষমতা আছে, কিন্তু তুমি তা ধ্বংসের পথে ব্যবহার করছ। তুমি যদি তোমার ভুল স্বীকার করে অধর্ম ত্যাগ করো, তবে আমি তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। কিন্তু মহিষাসুর দেবীর কথায় কর্ণপাত করল না, বরং অহংকারে মত্ত হয়ে দেবীকে যুদ্ধের জন্য আহ্বান করল। সে দেবীর রূপ দেখে মুগ্ধ হলেও তার মধ্যে কোনো ভক্তি বা ভয় ছিল না। সে ভাবছিল, এক নারী কি করে তাকে পরাস্ত করবে? সে তাচ্ছিল্য ভরে হাসল এবং দেবীকে অপমানজনক কথা বলতে লাগল। মহিষাসুরের এই ঔদ্ধত্য দেখে দেবী দুর্গার মধ্যে তার ভয়ঙ্কর রূপের উন্মোচন হল। তার মুখমণ্ডল ক্রোধে রক্তিম হয়ে উঠল, যেন শত সহস্র বজ্র একসঙ্গে নির্গত হচ্ছে। তার চুল যেন আগুনের শিখার মতো জ্বলে উঠল। তার চোখ থেকে নির্গত হতে লাগল অগ্নিস্ফুলিঙ্গ। তিনি এক ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে উঠলেন। সেই হুঙ্কারে পৃথিবী কেঁপে উঠল, সমুদ্র উদ্বেলিত হয়ে উঠল, পর্বতমালা কেঁপে উঠল, আকাশ থেকে বিদ্যুৎ চমকাতে লাগল। রণক্ষেত্রে শুরু হল এক ভয়াবহ যুদ্ধ। debi durga তার ত্রিশূল দিয়ে অসুরদের ছিন্ন ভিন্ন করতে লাগলেন। তার সুদর্শন চক্রে অনেক অসুর দেহচ্যুত হল। তার সিংহ ক্ষিপ্ত হয়ে গর্জন করে অসুরদের দিকে ঝাঁপিয়ে পড়ল। তার নখ আর দাঁতে অসুরদের দেহ ছিন্ন ভিন্ন হতে লাগল। দেবীর প্রতিটি আঘাতে মহিষাসুরের সৈন্যদল তাসের ঘরের মতো ভেঙে পড়তে লাগল। অসুররা বুঝতে পারল যে তারা এক অপ্রতিরোধ্য শক্তির মুখোমুখি হয়েছে। মহিষাসুর নিজে তখন এক বিশাল মহিষের রূপ ধারণ করে দেবীর দিকে ধেয়ে এলো। সে তার শিং দিয়ে দেবীকে আঘাত করার চেষ্টা করল। তার পায়ের আঘাতে পৃথিবী ধূলিসাৎ হতে লাগল। কিন্তু debi durga ছিলেন অদম্যা। তিনি তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের দেহ ছিন্ন ভিন্ন করে দিলেন। মহিষাসুর তখন বারবার তার রূপ পরিবর্তন করতে লাগল। কখনো মহিষ, কখনো সিংহ, কখনো হস্তি, আবার কখনো মানব রূপ ধারণ করে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করল। কিন্তু দেবীর শক্তি ছিল অসীম, তার বুদ্ধি ছিল তীক্ষ্ণ।
যখন মহিষাসুর এক বিশাল মহিষের রূপ ধারণ করে দেবীর দিকে ধেয়ে এলো, তখন দেবী তার ত্রিশূল দিয়ে সেই মহিষের বক্ষ বিদীর্ণ করে দিলেন। মহিষাসুরের বক্ষ থেকে নির্গত হল এক ভয়ঙ্কর অসুর, যা ছিল মহিষাসুরের আসল রূপ। সে দেবীর দিকে তরবারি নিয়ে তেড়ে এলো। debi durga তখন তার খড়গ দিয়ে মহিষাসুরের মস্তক ছিন্ন করে দিলেন। মহিষাসুরের পতন হল এবং দেবলোক ও মর্ত্যলোক স্বস্তির নিঃশ্বাস ফেলল। পৃথিবী আবার শান্ত হল, আকাশের মেঘ সরে গেল, সূর্য আবার আলোকিত করে তুলল ধরিত্রীকে। দেবতারা এবং ঋষি মুনিরা দেবী দুর্গার এই মহিষাসুর মর্দিনী রূপের জয়ধ্বনি করলেন। তারা দেবীর এই ভয়ঙ্কর কিন্তু ন্যায়পরায়ণ রূপের প্রশংসা করলেন, কারণ এই রূপেই তিনি অধর্মকে বিনাশ করে ধর্মকে স্থাপন করেছেন। মহিষাসুরের বিনাশের পর debi durga তার ভয়ঙ্কর রূপ ত্যাগ করে আবার তার সৌম্য দয়াময়ী রূপে ফিরে এলেন। তার মুখে ছিল প্রসন্নতা, তার চোখ থেকে ঝরছিল আশীর্বাদের ধারা। তিনি আশীর্বাদ করে বললেন যে যখনই অধর্ম বৃদ্ধি পাবে, যখনই দুষ্টের দাপটে শিষ্টরা কষ্ট পাবে, তখনই তিনি আবার পৃথিবীতে আবির্ভূত হবেন এবং দুষ্টের দমন করে শিষ্টের পালন করবেন। এই গল্পটি শুধু এক পৌরাণিক কাহিনী নয়, এটি মানব সমাজের ন্যায় ও অন্যায়ের চিরন্তন যুদ্ধের এক প্রতীক। দেবী দুর্গার এই আখ্যান আমাদের স্মরণ করিয়ে দেয় যে অন্ধকার যতই গভীর হোক না কেন, আলোর শক্তি সব সময় তাকে পরাজিত করবে। আর এই যুদ্ধে শক্তি, দয়া এবং ন্যায়পরায়ণতার এক অদ্ভুত মিশ্রণই পারে চূড়ান্ত বিজয় এনে দিতে।